এলাকাবাসী আপনারা দেখেন এইটা পুলিশ এবং গ্রামের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে পারত আমাদের কাছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে তারা সারেন্ডার করেছে আপনারা তাকে এখন চলে যাচ্ছে আমাদের উপর টিয়া নিক্ষেপ করেছে রাবার বুলেট নিক্ষেপ করেছে আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রতিহত করেছি এখন দেখেন হিজড়ার মতো হিজড়ার মতো লিখিত দিয়ে যাইতে হবে সারেন্ডার করে লিখিত দিয়ে যাইতে

এবং আমাদের সবাইকে ডেকে তারা শিকার করে সাথে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন জানি আর তাদের কোনো দুর্বল সন্ধি আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাল সিমিতার অঞ্চলের যে এলাকাবাসী বরিশাল সিবির এলাকা এলাকাবাসী নাকি মারে কেন আবাদ ডিম মারে কেন আবার ডিম মারে কেন এটাই খেয়াল দেখেন বাইরের থেকে কেউ যেন ডিম মারতে পারে না পারি তারা দেখেন তারা চলে যাচ্ছে এখন আমরাও মোটামুটি শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল দফদুপিয়া ইউনিয়নের এলাকাবাসী বরিশাল সুবিধা আশা এলাকাবাসী তারা আমাদের সর্বোত্তক সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এই যে র‍্যাব পুলিশ তারা আমাদের কাছে সাইজেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাস ছাড়া চলে যাচ্ছে তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা পিয়ার সেরবাং রাবারগুলো ঠিকঠাক করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে